আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি জয়পুরহাটের ছেলে চলে এসেছি ক্ষেতলাল উপজেলায়, এসে শাহিন ভাইয়ের সঙ্গে দেখা। তো শাহিন ভাই, আপনি কিছু বলেন আমার বন্ধু বা ভালোবাসার মানুষদের জন্য কিছু আপনি বলেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি শাহিন, আমার বাসা ক্ষেতলালে। তো আমাকে যারা চিনেন, জানেন এবং যারা ভালোবাসেন, যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে আমি অনুরোধ করব আমার এই ভালোবাসার ভাইটিকে সবসময় ভালোবাসা দিয়ে আপনারা পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, এতটুকুই আমার বলা। আর সেই সঙ্গে যেহেতু ভাই আসছে, ভাইয়ের উদ্দেশ্যে যেহেতু একটা কন্টেন্ট দিচ্ছি, তো সেই থেকে দুটি কথা না বললেই নয়। জয়পুরহাটের ছেলে আমি, এটে ওটে ঘুরি, বিভিন্ন জায়গায় ঘুরে কিন্তু ভিডিও তৈরি করি। আপনারা ভালোবাসা দেন বলেই ভরসা আমি পাই, তাই তো রোজ নতুন নতুন ভিডিও তৈরি করে যাই। তো এইসব ভিডিও দেখতে অবশ্যই ভাইয়ের সঙ্গে থাকবেন, আমার সঙ্গে থাকবেন, ভালোবাসা দিয়ে অবশ্যই আপনাদের জন্য শুভকামনা থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।